দুঃখ পাইছে। আরে আল্লাহ,
এই ঘটনা কি? এখানে এই চিপস মিপস টানাই না দেখতেছে, ওই না চার পাঁচ গুড়ো রাত বান্ধা, কি ঘটনা কি?
ওরে ভাই ঘটনা হয়েছে আজকে একটু আয়োজন করছি পোলাপান লইয়া।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমাকে ভিডিও যারা দেখে না, এই যে দর্শকরা দর্শকরা দেখে আমাকে যে ভালোবাসা দিচ্ছে, সেই ভালোবাসা দেখে কিছু অর্থ উপার্জন করছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই অর্থ উপার্জন কইরা এই যে পিচ্চি বাহিনী দেখতে আসো, এরপর আমরা বড়রা যারা আছি আজকে সম্পূর্ণ ফ্রি পিকনিক করছি এই বাচ্চাদের জন্য।
হ্যাঁ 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 আচ্ছা, Free picnic.
ভাবলাম যে ফ্রি মানে ফ্রি বলতে কি হয়, আমরা আগে টাকা তুলে তুলে তো পিকনিক করতাম না, তো এটা সম্পূর্ণ ফেসবুকের টাকা দিয়ে করছি এই বাচ্চাদেরকে নিয়ে।
হুম
এবং একটা খেলাও আছে যে রান্না করতে করতে যে একটা সময় লাগবে, এই রান্নার মধ্যে এটা ওরা খেলাধুলা করুক, এই আর কি আনন্দ বিনোদন দেখ, এই জন্যই করা আর কিছু।
হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পদ্ধতি ভালো। আচ্ছা, নিয়মগুলো আমি বলে দিতেছি। নিয়মগুলো হইলো গিয়া, এই যে সামনে যে চিপস ঝুলাইনে দেখা দেখা যাইতেছে, হ্যাঁ, এই তোমাকে হাত কিন্তু পিছনে বান্ধা, এই যে এই পিছনে বান্ধা, হ্যাঁ, এই হাত যদি বের করো কেউ তাহলে কিন্তু আউট, গেম থেকে আউট হয়ে যাবা, ঠিক আছে?
তাহলে বাদ
হাত ছাড়া লাফ দিয়া তারপর ওই চিপস ছিঁড়ে আনতে হইবে মুখ দিয়া, হ্যাঁ, এই জায়গায় আইতে হইবে, ঠিক আছে?
সিরে আবার এই জায়গায় আসতে হইবে, যা প্রথম আইতে পারে ফার্স্ট। পাটাপাটি চলতেছে, এখন এক হিট করতে পারে কি বাতা দিয়ে তা ওকে। আরে আজকে সিক্স কেয়ার কপালে আছে। এই এই
এই তোমরা কই ফির দেখো, কই ফির যাও, কি হয়েছে?
এই একজন যে বাতা দিয়ে বাইরে দিয়ে গরমটা কইবারে শিখতে যায়। দেখ
না যাইবে না।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে এই জায়গায় ওই বিস্কিট খেলার মতনই একটা প্রতিযোগিতা হচ্ছে। আসলে একজন একজন পাওয়া গেছে, একজন ছিঁড়ে চলে গেছে, তো আর যারা আছে তারা লাফাচ্ছে।
হ্যাঁ
এই আরো একজন পাওয়া গেছে, আর একজন চলে গেছে চিপস নিয়ে।
ওই চলছে চলছে,
চলো, চলছে চলছে, নাও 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 নাও,
ভিডিও নেন ভাই, আমার আমার এইটা।
হ্যাঁ নাও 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 নাও,
এই প্রায় আউকে দেখবো আউকে।
এই কোন দুঃখ পাইছে। আরে আল্লাহ, এই সবাই তালি দাও। এই রশিদ সর।
এই খেলা শেষ, খেলা শেষ দরস।
তুই আন দে, তুই দে, আন তুই দে।
আমাকে ইয়াদের টাইম নিলেই দৌড়তেছে। ফার্স্ট জানি কেটা?
সাউন্ড সাউন্ড।
শাওন হয়েছে ফার্স্ট, এরপর সেকেন্ড কেটা?
সেকেন্ড কেডা?
হ্যাঁ, থার্ড। আর তুমি করছো কি হাত দিয়ে সিরিয়ালই দৌড়তেছো?
আর হইলো
অসাধারণ সুন্দর একটা খেলা হয়েছে, অসাধারণ সুন্দর।
ভাই
ওকে, আবার পরবর্তী কোনো খেলার ভিডিও আমরা দিমু, তবে এটা আজকে এই পর্যন্তই, এই পর্যন্তই সমাপ্তি।
হ্যাঁ, আঙ্গুরি পড়াই দেন।
ও ভাই চোখ।